মজা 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 মজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমার ছেলে আমার হাতে তৈরি পুডিং খেয়ে রিভিউ দিচ্ছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম একটা নতুন ব্লগ। এখানে আমি একটা পুডিং তৈরি করব, আর এর জন্য হচ্ছে আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। আর দুধের মধ্যে আমি একটু চিনি নিয়ে নিলাম, মিষ্টি পুডিং তৈরি করবো একটু। আর চিনিটা নিয়ে দুধটা আমি জাল দিতে রাখলাম। জাল জাস্ট বলক আসা পর্যন্ত জাল করবো দুধটা। একটা বলক আসা পর্যন্ত জাল করার পর দুধটা আমি নামিয়ে নিলাম। দুধটা নামানোর পর আমি দুধটাকে একটু ফ্যানের নিচে রেখে দিলাম যেন ঠান্ডা হয়। আর এদিকে আমি পুডিংয়ের ক্যারামেল তৈরি করার জন্য এখানে একটা যে পাত্রে পুডিংটা করবো, সেট করবো, এই পাত্রে আমি ক্যারামেলের জন্য একটু চিনি নিয়ে নিলাম। চিনি নিয়ে নেওয়ার পর জাস্ট একটু পানি দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিলাম। চুলার মধ্যে বসিয়ে দেওয়ার পর আস্তে আস্তে করে রান্না করতেছি। এখানে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে চিনিটা গলে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে পুডিংটা হবে। এই যে একটু কালার চলে আসছে, আর একটু রান্না করে নিব। আস্তে আস্তে রান্না করে নেওয়ার পর এখানে একবারে অল্প আছে জাল দিয়ে যে শেষমেশ আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেল। আর তৈরি হওয়ার পর আমি বাটিতে সেট করে নিলাম একটু। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এদিকে যে দুধটা ঠান্ডা হওয়ার জন্য দিয়েছিলাম, এই দুধটা আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি এখানে সবসময় যেটা করি, পুডিংয়ের সাথে জাস্ট একটা কলা দিয়ে দিই, তাহলে পুডিংয়ের টেস্টটা অনেক বেশি মজা হয়। আর এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স। আর এই যে মোস্ট যে ইম্পর্ট্যান্ট জিনিস সেটা হচ্ছে ডিম। পুডিংয়ে তো ডিম লাগবে মাস্ট বি। আমি এখানে জাস্ট একটা ডিম দিয়ে পুডিং তৈরি করবো আজকে, তাই ডিমটা ফেটিয়ে নিলাম জারের মধ্যে। আর এই পর্যায়ে আমি জাস্ট একটু ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার করে নেওয়ার পর আমার পুডিংটা জাস্ট এখন আমি চুলায় বসিয়ে দেবো। ব্লেন্ডার করা শেষ হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন পুডিংয়ের জন্য যে ক্যারামেলটা তৈরি করেছিলাম এটা কত সুন্দর সেট হয়েছে। আর আমি এখানে পুডিংটা ঢেলে দিব। যে পুডিংয়ের পুরটা তৈরি করেছিলাম কলা আর ডিম আর হচ্ছে দুধ দিয়ে ব্লেন্ডার করে নেওয়ার পর আমি পুরটা দিয়ে দিলাম জারের মধ্যে। তারপরে এখানে আমি আগে থেকে একটা পাতিলে স্ট্যান্ড দিয়ে হালকা একটু পানি দিয়ে পাতিলটা গরম হওয়ার জন্য দিয়েছি। তারপর পাতিলটা গরম হয়ে গেছে। তারপর আমি এখানে বাটিটা সুন্দর করে সেট করে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর উপর থেকে যেন ঢাকনা থেকে ঘেমে ঘেমে পানি না পড়ে, এই জন্য পুডিংয়ের বাটির ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখানে ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর জাস্ট আমি 20 মিনিটের জন্য রেখে দিলাম। 20 মিনিট অল্প আছে রান্না হতে থাক। ফিরে আসছি 20 মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার পুডিংটা একদম রেডি। আর এ পর্যায়ে আমি চেক করে নেব পুডিংটা একবারে সম্পূর্ণ হয়েছে কিনা। এর জন্য আমি একটা কাঠি দিয়ে দেখলাম সম্পূর্ণ ক্লিন আসছে কাঠিটা। তো ঠিক আছে, আমার পুডিংটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পুডিংটাকে মোল্ড আউট করব। এর জন্যে একটা প্লেটের মধ্যে আমি জাস্ট পুডিংটা মোল্ড আউট করছি। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন পুডিংটা মোল্ড আউট করার পর পুডিংটা কত সুন্দর হয়েছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে গাইস। দেখতেই পাচ্ছেন পুডিংটা অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুডিংয়ের কালারটা জাস্ট দেখেন।
কতটা স্মুথি হয়েছে সেটাও আমি আপনাদেরকে একটু জাস্ট কেটে দেখাচ্ছি। দেখেন আমার পুডিংটা অনেক স্মুথি হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে গাইজ পুডিংটা। আর সেটা আমার ছেলে খেয়ে রিভিউ দিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মজা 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 দে দে।